হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? Welcome করছি আর একটা নিউ ব্লগে। এই যে দেখেন আমরা কোথায় যাচ্ছি। এই যে এটা হচ্ছে রূপসা ব্রিজ, আমাদের খুলনার ভিতর সব থেকে বড় ব্রিজ এটা। এটা পার হতে আমাদের প্রায় এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো লেগেছিল বাইকে। এই যে দেখতেই তো পারছেন। তারপর এই যে আমরা যাচ্ছিলাম সাতটার দিকে, আমার বাবা আসতেছিল গ্রাম থেকে, এজন্য আমরা যাচ্ছি। সন্ধ্যার পরে একটু গাড়ি ঘোড়ার ভিড় থাকে খুব, সন্ধ্যার পর থেকেই একটু গাড়ির চাপ থাকে। এই যে আমরা পার হয়ে গেছি। তারপরে কিছু দূর যেই এখানে টাকা দিতে হয়, এখানে দশ টাকা করে নেয়। আর অন্য অন্য গাড়িতে কত নেয় সেটা জানি না, আমাদের বাইকে দশ টাকা করে নেয়। এই যে তারপরে আমরা ওইখান থেকে টাকা দিয়ে বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পরে এই যে আমরা চলে আসলাম, আমরা চৌরাস্তায় গিয়েছিলাম। এই যে মিষ্টি নামছে দেখেন, মিষ্টির কি অবস্থা। ওকে প্যাকেট করে দিয়েছিলাম যাতে ঠান্ডা না লাগে বাইকে, তো এই কারণে।
মিষ্টি এসেই খাওয়া শুরু হয়ে গেছে।
খিদে পেয়েছে তো খাবো না।
হুম?
খিদে পেয়েছে তো খাবো না।
চুলগুলো এলোমেলো হয়ে গেছে। এই যে আমরা গিয়েছিলাম, বাবা আসবে তাই মাছ আনতে গিয়েছিলাম। এই যে বাবার বাড়ির থেকে যাই কিছু পাঠাক না কেন, মেয়েদের খুব আনন্দের বিষয় এটা, মেয়েদের খুব ভালো লাগে। এই যে কাতলা মাছ ছিল, রুই মাছ ছিল, সিলভার কাপ মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, তারপর পুঁটি মাছ ছিল। আমাদের পুকুরে যে মাছ ধরছিল সেই মাছ পাঠিয়ে দিয়েছে। মাছগুলো কেটে পাঠিয়ে দিয়েছে, আমার আর কাটা লাগেনি, কারণ আমি ভালো কাটতে পারি না, এজন্য গ্রাম থেকে যখনই পাঠাই কেটেই পাঠাই। এই যে তারপর আমি পলিথিনে করে প্যাকেট প্যাকেট করে নিলাম ফ্রিজে রাখার জন্য, ফ্রিজে রেখে দিব এই জন্য প্যাকেট করে নিলাম। তারপর আমি এখন এক এক প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।